কর্তৃক সারা বাংলাদেশের তৃণমূল জনপ্রতিনিধি, আমার যুবক ভাইরা, আজকে যে মূলত আমার যে উদ্দেশ্য, বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপটে বর্তমান সরকারের যে বিভিন্ন অবকাঠামো সংস্কার থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন জনপ্রতিনিধি সংস্কারের মধ্যে আজকে তৃণমূলের জনপ্রতিনিধি, আমি শুধু একটি কথাই বলতে চাই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে বাংলাদেশের বিভিন্ন জনপ্রতিনিধির আজকে অব্যাহতি হয়েছে, সেই শিকারের মধ্যে আজকে আমাদের বিভিন্ন কথা আজকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতেছি। আমি শুধু বর্তমান সরকারের নিকট একটি আবেদন, আপনারা আগে বিচক্ষণতার সাথে খবর নিয়ে দেখেন, আমরা যারা তৃণমূল জনপ্রতিনিধি বিভিন্ন ওয়ার্ড থেকে পাঁচজন, সাতজন প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে আমরা মূলত বাংলাদেশের যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে রেখেছি, সেই গণতন্ত্র রাখতে গিয়ে আমরা প্রত্যেকটি মেম্বার তার মধ্যে অর্থ থেকে শুরু করে অর্থ এবং কায়িক পরিশ্রম, সামাজিক অবস্থান থেকে শুরু করে আজকে দেশের যেই আইন শৃঙ্খলা, সামাজিক শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে আমাদের অবস্থান কোথায় দাঁড়িয়েছে, আজকে আপনারা তো যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সিদ্ধান্ত উপনীত হওয়ার আগে একটি বিবেক বিবেচনা করবেন যে আমরা প্রত্যেকটি মানুষ 50-50 হাজার যে মেম্বার, 50-50 হাজার ওয়ার্ডের জনপ্রতিনিধি, আজকে আইন শৃঙ্খলা যেই পর্যায়ে অবস্থান দিয়েছে দেশের মধ্যে, যদি আমাদের জনপ্রতিনিধি ওয়ার্ড পর্যায়ে না থাকে, তাহলে বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সাধারণ যে জনগণের জনমত এবং সাধারণ যে মানুষ, তারা কোথায় গিয়ে কোথায় দাঁড় কোথায় দাঁড়াবে? সেই প্রত্যয় আমি একটা কথা বলতে চাই, আমাদের বিষয়টা বিবেচনা করে আগামী দিন যাতে করে তৃণমূল জনপ্রতিনিধি হিসাবে মেম্বারের অবস্থান অব্যাহত থাকে, সেই কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মেম্বারগণ এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সাংবাদিক বন্ধুরা, ইউটিউব চ্যানেলের বন্ধুরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা দীর্ঘক্ষণ আমাদের বক্তব্য শুনেছেন এবং রেকর্ড করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি বাংলাদেশ সরকারের বর্তমান যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রয়েছে তাদের কাছে বলবো, আমরা আপনাদের সহায়ক শক্তি। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে যে কোনো সময় ইউনিয়ন পরিষদ, ইউপি চেয়ারম্যান এবং মেম্বাররা অপসারণ হতে পারে, এরকম একটি সংবাদ। জানি না কতদূর তার সত্যতা, তারপরেও বলবো, তৃণমূলের আপনাদের সহায়ক হচ্ছে আমরা। আমাদের মেয়াদ পর্যন্ত আপনাদের সাথে রাখুন, আমরা আপনাদের সহযোগী হিসাবে কাজ করতে চাই, কাজ করি, কাজ করে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর বাংলাদেশ গঠনে বাংলাদেশ ইউনিয়ন পরিষদের 55,000 মেম্বাররা অংশগ্রহণ করে যে দুর্বার গতিতে সেবা পরিচালনা করে যাচ্ছে, আপনারা সেই সেবা অব্যাহত রাখবেন। ভালো থাকুন সকলে, বাংলাদেশ চিরজীবী হোক। আজকের মতন আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।